নমস্কার বন্ধুরা, প্রিয়ার লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমার মেয়ে আজকে হাতের লেখা কম্পিটিশানে সেকেন্ড হয়েছে, তো এই প্রাইজ পেয়েছে। তো এখন এই প্রাইজটা আনবক্স করা যাক, কি প্রাইজ পেয়েছে দেখা যাক। তো কি কি পেয়েছে দেখি। বাহ, একটা খাতা, এ বাংলা খাতা, আর তার সাথে একটা এই ক্যামেলের ক্রিয়েটিভ কিট। কি কি আছে দেখি এর মধ্যে। ওইটা কাটতে হবে। বাহ, তোমার দেখো একটা স্কেচ পেনের সেট রয়েছে ছটা কালারের, একটা ক্রেয়ন রয়েছে ছোট, একটা শার্পনার, একটা ইরেজার, একটা স্কেল, একটা পেন্সিল আর একটা গ্লু। বাহ, তাহলে দেখো এই আটটা আইটেম দিয়েছে সেকেন্ড প্রাইজে। আমি তো খুব খুশি, ভাবতে পারিনি যে হাতে লেখা কম্পিটিশানে সেকেন্ড হবে বলে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও আর শেয়ার করো, আর কেমন লাগলো আমার মেয়ের গিফট সেটা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।